ভালোবাসা শুধু সুখের নাম নয়, ভালোবাসার ভেতরে আছে কষ্ট, আছে অশ্রু, আছে অপেক্ষা। আজকের গল্পটা ঠিক তেমনই, যেখানে দুইজন মানুষ একে অপরকে ভীষণ ভালোবাসলেও একসাথে থাকতে পারেনি। একটা অসমাপ্ত ভালোবাসার কাহিনী, যা হয়তো আপনার মনকেও ছুঁয়ে যাবে। রাহাত নামের এক সাধারণ ছেলে, কলেজের প্রথম দিনে তার দেখা হলো নিশার সাথে। সবার ভিড়ে মেয়েটা যেন আলাদা, শান্ত, নির্লিপ্ত। ক্লাসে যখন সে বই খুলে পড়ছিল, হঠাৎ তার চোখ আটকে গেল রাহাতের দিকে। সেই মুহূর্তে এই দুইজনের মধ্যে অদ্ভুত এক সম্পর্ক তৈরি হলো, একটা নীরব বোঝাপড়া। দিন যেতে লাগলো, বন্ধুত্ব হলো, আর সেই বন্ধুত্বই ধীরে ধীরে পরিণত হলো ভালোবাসা। নিশা সবসময় বলতো, রাহাত, যদি কখনো পৃথিবী আমার বিরুদ্ধে দাঁড়ায়, তুমি কি তখনও আমার পাশে থাকবে? রাহাত হাসি মুখে উত্তর দিল, ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্টের সময়ও তোমার হাত ধরে থাকা। আমি সবসময় তোমার পাশে থাকবো। দুজনে স্বপ্ন দেখতে শুরু করলো ভবিষ্যৎ নিয়ে, কোথায় থাকবে, কিভাবে সংসার করবে, এসব নিয়ে কথা হতো প্রতিদিন। নিশার ছিল গান গাওয়ার শখ। রাহাত চাইতো মেয়েটা একদিন বড় গায়িকা হবে। রাহাতও বলতো, আমি চাকরি করব, তুমি গান গাইবে, আমাদের জীবন হবে স্বপ্নের মতো। সেই সময়টুকু ছিল তাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কিন্তু ভালোবাসার গল্প সবসময় সুন্দর হয় না। হঠাৎ একদিন নিশার পরিবার জানলো তাদের সম্পর্কের। বাড়ির সবাই তীব্রভাবে বিরোধিতা করলো, কারণ রাহাত ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, অথচ নিশার পরিবার অনেক ধনী। তাদের কাছে রাহাত কখনোই যোগ্য ছিল না। নিশাকে চাপ দেওয়া শুরু হলো। মেয়েটা কান্নায় ভেঙে পড়ল। প্রতিদিন রাতে রাহাতকে ফোন করে বলতো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু পরিবারের চাপ আমি আর সহ্য করতে পারছি। রাহাত সবসময় সাহস দিত, শোনো নিশা, ভালোবাসা লড়াই ছাড়া পূর্ণ হয় না। তুমি যদি আমার হাত না ছাড়ো, আমি পৃথিবীর সাথে লড়ে যাব। কিন্তু পৃথিবীর চাপ অনেক সময় ভালোবাসার চেয়ে বড় হয়ে দাঁড়ায়। একদিন হঠাৎ নিশা ফোন করলো রাহাতকে। আওয়াজ ভাঙা ভাঙা, গলায় কান্না। সে বলল, রাহাত, আমি আর পারছি না, পরিবারের ইচ্ছের বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করো। রাহাত স্তব্ধ হয়ে গেল। চোখের সামনে ভেঙে পড়লো তার সব স্বপ্ন। যে মেয়েটার জন্য সে সব কিছু ত্যাগ করতে রাজি হয়েছিল, সেই মেয়েটাই আজ তাকে ছেড়ে দিল। কোনো কথা বলতে পারল না রাহাত, শুধু ফিসফিস করে বলল, তুমি সুখে থেকো নিশা, আমি আমার কষ্ট নিয়ে বেঁচে থাকবো। আজও রাহাত প্রতিদিন পুরনো জায়গায় যায়, যেখানে তারা প্রথম দেখা করেছিল। বইয়ের লাইব্রেরির সামনে দাঁড়িয়ে থাকে। হয়তো নিশা আর কোনোদিন ফিরবে না, কিন্তু রাহাতের মনে হয় একদিন হয়তো সে আসবে, পুরোনো দিনের মতো হাসবে আর বলবে, আমি ফিরে এসেছি। কিন্তু বাস্তবতা হলো, কিছু প্রতিশ্রুতি চিরকাল অসমাপ্ত থেকে যায়। ভালোবাসা সবসময় মিলনের নাম নয়। কখনো কখনো ভালোবাসা মানে হলো অপেক্ষা, কষ্ট আর চোখের জলে ভেসে যাওয়া স্মৃতি। এটাই জীবনের সত্য, এটাই ভালোবাসার সবচেয়ে কঠিন রূপ। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।